আঁধার ৩৫। গল্পের নাম অভিশপ্ত পেইন্টিং, প্রথম পর্ব। সেকেলে কাঠের জানালার মরিচা ধরা শেকল বেয়ে একটা কেউটে সাপ দোতলার পশ্চিম দিকের ঘর থেকে বেরিয়ে আসছে। তিতলি এই দৃশ্য দেখে চিৎকার করে উঠল। তথাপি আমার মনে হলো সেই চিৎকারে আনন্দের জোর প্রবল, যেন দৃশ্যটি আয়োজন করে দেখার মতো একটি বিষয়। তৎক্ষণাৎ তিতলি নিজের কাঁধে ঝোলানো বড় ব্যাগ থেকে জুম লেন্সের ক্যামেরায় সেই দৃশ্যটি ক্যাপচার করা শুরু করলো। সায়ন্তর চোখে তখন রাগের ভাব স্পষ্ট। ও তিতলির ওপরেই রেগে আছে। তিতলির জীবজন্তু ক্যামেরাবন্দি করার কাজে আমাদের কোনো আগ্রহই নেই। শুধু একজন তিতলির এই কাজের প্রতি খুব মনোযোগ সহকারে লক্ষ্য করছে, সে হলো আবির। আমি আর সায়ন্ত মিলে তিতলির থেকে নজর সরিয়ে যখন আবিরের দিকে তাকালাম, তখন বিদ্যুতের গতিতে আবির তিতলির দিক থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকালো, যেন আমরা কিছুই বুঝি না। আসলে আবির তিতলিকে পছন্দ করে, কিন্তু সাহস করে এই কথাটা আবির তিতলিকে বলতে পারছে না। আমি ভাবছি কতদিন এভাবে আবির তিতলিকে পছন্দ করার ব্যাপারটা গোপন করে রাখবে। সত্য আর মিথ্যা যতই ধামাচাপা দেওয়া হোক না কেন, একদিন না একদিন সেটা প্রকাশ পাবেই। আমাদের টিমে মোট ৫ জন। আমরা আজ এসেছি শহর থেকে দূরের একটা নির্জন বাংলো বাড়িতে। এই বাড়িটির অবস্থান জঙ্গলের ধার ঘেঁষে। অবশ্য এই প্রকাণ্ড বাড়িটিকে বাংলো বাড়ি বললে নেহাতি এর কদর কম হবে বলে আমার মনে হয়। মস্ত দোতলা বাড়ির বেশ অনেকটা জুড়েই সেগুন কাঠের বাগান। তবে গাছের আকৃতি দেখে সহজেই বোঝা যায় গাছগুলোর বয়স বাড়িটার বয়সের কাছাকাছি হবে। বাংলো বাড়ির পেছনের দিকে বাঁশঝাড়, বাঁশঝাড়ের পরেই আবারও জঙ্গল। জিপিএস বলছে এরপরই বুড়িগঙ্গা নদী। দোতলা হলেও এই বাড়িটি যতটা সম্ভব দৈর্ঘ্য প্রস্থে বড় করা যায় ততটাই বড় করা হয়েছে বলে আমাদের ধারণা। সায়ন্ত এই বাংলো বাড়ির পুরনো একটা ম্যাপ দেখে বলল, বাড়িটার উত্তরে একটি কুয়া আছে, তবে সেটি পরিত্যক্ত হওয়ার কথা, কারণ যে বাড়িটি গত ১০০ বছর ধরে এভাবেই পড়ে আছে সেখানে একটা কুয়া পরিত্যক্ত হয়ে যাওয়া তো স্বাভাবিক। বাংলো বাড়ির ইট পাথরের মেঝে, সেই মেঝে ভেঙে বট অশ্বত্থ গাছ বেরিয়ে প্রায় পুরো বাড়িটিকে গ্রাস করে ফেলেছে। জৌলুসহীন মার্বেল পাথরের উপর কারুকার্য করা নকশা দেখে অনুমান করা যায় বেশ প্রভাবশালী কোনো এক ব্যক্তির আবাসস্থল ছিল একসময় এই প্রকাণ্ড বাংলো বাড়িতে। বাংলো বাড়ির প্রধান দরজায় বেশ পুরনো একটা মরিচা ধরা তালা ঝুলছে। সায়ন্ত ওর হাতে থাকা হাতুড়ির এক আঘাতে সেই তালাটি ভেঙে ফেলল আর ক্যাচ করে সদর দরজা খুলে গেল। সাথে সাথে বাংলো বাড়ির ভেতরে প্রবেশ করলো মধ্যাহ্নের সূর্যকিরণ। দরজা খোলার পরই তীব্র একটা ভ্যাপসা গরমে আমার অস্বস্তি হতে লাগলো। অথচ এখন পৌষ মাস, গরম লাগার তো কথা না। সবাই মিলে নিজেদের ক্যামেরায় বাংলো বাড়ির ভেতরের দৃশ্য ধারণ করতে লাগলাম। প্রথমে অন্দরমহল, তারপর ভেতর বাড়ি, তারপর দোতলা দৃশ্য ক্যামেরায় ধারণ করা হলো। যখন আমরা সেই বাংলো বাড়ি থেকে বেরিয়ে প্রধান সদর দরজা লাগাচ্ছি, তখন সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হতে শুরু করেছে। তারপর আমরা নিজেদের সাথে আনা বেবি ট্যাক্সিতেই চেপে থাকার জন্য একটা হোটেলে গিয়ে ওঠার সিদ্ধান্ত নিলাম। কিন্তু মন্দ ভাগ্য আমাদের, আশেপাশের সেরকম একটা হোটেলেও থাকার জায়গা নেই। অগত্যা শহরের দিকে একটা হোটেলে গিয়ে উঠলাম। তখন প্রদোষ গড়িয়ে গেছে, ঠান্ডাও পড়েছে খুব। মেঘলা আর তিতলি সেই ঠান্ডায় কাঁপছে। সায়ন্ত হোটেলের রিসেপশনে বসা লোকটার সাথে আজ রাতে থাকার জন্য ঘর ভাড়া নিয়ে কথা বলছে। আমি, তিতলি আর মেঘলা একটু দূরে দাঁড়িয়ে সায়ন্তর ফিরে আসার জন্য অপেক্ষা করতে লাগলাম। একটা কথা বলতে ভুলে গেছি, মেঘলা আমাদের টিমের মধ্যে অন্যতম। সেটা কী জন্য একটু পরে বলছি। কিছুক্ষণের মধ্যেই দেখলাম সায়ন্তর হাতে দুটি রুমের চাবি। ওটা নিয়ে ও আমাদের দিকে হাসি মুখে এগিয়ে আসছে। তার মানে ঘর পাওয়া গিয়েছে। ট্যাক্সি দিয়ে আসার সময় পরপর দুটো হোটেলে গিয়ে ঢু মেরেছি, কিন্তু কোনো লাভ হয়নি। শীতের সময় আসা ট্যুরিস্টদের জন্য সব থাকার ঘর বুকিং হয়ে গিয়েছে, বাকি ছিল এটাই। ভেবেছিলাম এই হোটেলেও বোধ হয় ঘর পাবো না, কিন্তু ধৈর্যের ফল সৃষ্টিকর্তা নিজ হাতে দেন, তাই অবশেষে থাকার জন্য ঘর পেলাম। আমরা সবাই dhaka আর্কিওলজিস্ট ডিপার্টমেন্টের 5 জন স্টুডেন্ট। আমাদের কাজ প্রাচীন ঐতিহাসিক ঘটনা ও ঐতিহাসিক স্থান অনুসন্ধান করা। আজ আমরা এসেছি শহর থেকে দূরে একটা বেশ পুরনো এবং অনেক বড় বাংলো বাড়িতে। অবশ্য এটি সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে। ডিপার্টমেন্ট থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, কিন্তু আমরা আজ ধারণা করে এসেছি যে অনুসন্ধানরত বাংলো বাড়িতে আমরা কিছু না কিছু তো একটা পাবই, যা দিয়ে ডিপার্টমেন্টের মধ্যে আমাদের নাম সব জায়গায় ছড়িয়ে পড়বে। তাই আমরা প্ল্যান করে আজকে ভোরের দিকেই রওনা হয়েছি বাংলো বাড়ির উদ্দেশ্যে।
ডিপার্টমেন্ট থেকে নির্দেশ দিলে হয়তো বাংলো বাড়িতে থাকা প্রতিটি জিনিসই আমাদের কেন্দ্রে পৌঁছানোর কথা থাকতো, কিন্তু আমরা নিজেরা মিলে প্ল্যান করে আসায় এমন কোনো নিয়ম আমাদের মানতে হয়নি। আমরা এই জন্য আজ বাংলো বাড়ি থেকে সঙ্গে কিছু নিয়ে আসিনি, কারণ তেমন কিছু আমাদের নজরে পড়েনি যা আমাদের জন্য মূল্যবান হতে পারে। ভেবেছি আগামীকাল আবার ভালো মতো খোঁজাখুঁজি করে দেখব, যদি তেমন কিছু চোখে পড়ে তাহলে সেটাই নিয়ে আসবো সাথে। আমাদের ডিপার্টমেন্টের প্রধান প্রফেসর আব্দুস সালাম, বয়স ৬৮ বছর। তিনি একবার বাংলো বাড়িটির বিষয়ে খোঁজ নিতে বলেছিলেন, কিন্তু হঠাৎই তিনি নিজের সিদ্ধান্ত পাল্টে নেন। কী কারণে সেটা আমরা জানি না, তবে তার চোখে মুখে ছিল ভয়ের ছাপ। আমরা সবাই সেদিন প্রফেসরের চোখে ভয় লক্ষ্য করেছিলাম। তাই আমাদের সবার পরীক্ষা শেষ হলে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এই বাড়িটিতে আসব। সবাই বলতে আমরা পাঁচজন মানুষ। এর একটা কারণ আমাদের বন্ধুত্ব, আরেকটা আমরা পাঁচজন ডিপার্টমেন্টের হোস্টেলে একসাথে থাকি। কোলের ওপর ল্যাপটপ নিয়ে আজকের দিনের স্মৃতি লিপিবদ্ধ করছিলাম। এটা আমার অনেক দিনের পুরনো অভ্যাস। প্রতিদিনের ঘটনা লিপিবদ্ধ করে রাখা আমার একটি প্রিয় কাজ। জানি না এটা কোনো গুরুত্বপূর্ণ কাজ কিনা। প্রায় আধা পৃষ্ঠা লেখা হয়েছে। তখন হোটেলের একজন আমাদের রুমের দরজায় টোকা দিল। মেঘলা নিজের ল্যাপটপের স্ক্রিনে তখন বেশ মনোনিবেশ করে বাংলো বাড়ির বিষয়ে একটা ডকুমেন্ট তৈরি করছিল। তিতলিকে দেখলাম একটা পত্রিকা খুলে এক নজরে সেটার দিকে তাকিয়ে আছে। সায়ন্ত আর আবিরকে রুমের আশেপাশে কোথাও দেখতে পেলাম না। অগত্যায় উপায় না পেয়ে আমি গিয়ে রুমের দরজা খুলতেই দেখতে পেলাম একজন মধ্যবয়স্ক লোক আমাদের পাঁচজনের জন্য তৈরি কফির কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি কাপা হাতে আমার দিকে সেই কফি ভর্তি কাপগুলো এগিয়ে দিল। আমি দেখলাম তার হাত কাঁপছে। হাত কাঁপা অবস্থার এক পর্যায়ে লোকটার শরীরও কাঁপতে শুরু করলো। আমি তার থেকে কফির ট্রে নিয়ে ভিতরে একটা টেবিলের উপরে ৫টা কাপ নামিয়ে রেখে ট্রে ফেরত দিতে এগিয়ে গেলাম। হঠাৎ আমাকে চমকে দিয়ে লোকটা বিড়বিড় করে বলে উঠল, তোমরা এখান থেকে চলে যাও। আমি লোকটার কথার কিছুই বুঝতে পারলাম না। পরক্ষণে লোকটি আবার বলে উঠল, আপনাদের আর কিছু লাগবে? আমি ভাবলাম হয়তো ভুল শুনেছি। আমি উত্তর দিলাম, কিছু লাগবে না।
তারপর তিনি বললেন, রাতের খাবার কি ঘরে পাঠিয়ে দেব? আমি বললাম, না, আমরা নিচে গিয়েই খেয়ে আসতে পারবো। লোকটা মনে হয় আমার এই কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেল। তারপর সিঁড়ি দিয়ে দোতলা থেকে লোকটা একতলায় নেমে যেতে লাগলো। হোটেলে আমাদের থাকার জন্য দুটি ঘর দেওয়া হয়েছে। একটাতে আমি, সায়ন্ত আর আবির, আরেকটাতে মেঘলা আর তিতলি নিজেদের জিনিসপত্র নিয়ে রেখেছে। অর্থাৎ তারা ওই ঘরটায় আজকে রাতে থাকবে বলে মনস্থ করেছে। হোটেলের রুমে ঢোকার পর শীত যেন উধাও হয়ে গেছে। আমি দরজা বন্ধ করে দিয়ে টেবিলের ওপরে রাখা একটা কফি তিতলি আর একটা কফি মেঘলার দিকে এগিয়ে দিলাম। তারপর সায়ন্তকে কল দিয়ে জানতে পারলাম ও আর আবির নিচে গিয়েছে কোনো এক জরুরি কাজে। আমি বললাম, তোরা কাজ সেরে তাড়াতাড়ি আয়, কফি ঠান্ডা হয়ে যাবে নয়তো। এই বলে আমি কল কেটে দিয়ে ফের ল্যাপটপ নিয়ে বিছানায় আধশোয়া হয়ে বসে পড়লাম। পরদিন সকালে বাংলো বাড়ির ভেতরের এক পেন্টিংয়ের দিকে আমার দৃষ্টি নিবদ্ধ হয়েছে। শুধু যে আমার হয়েছে তা না, আমাকে ডাকতে এসে আবির আর সায়ন্তর দৃষ্টি আকর্ষণ করেছে সেই পেন্টিংটা, যেন আমাদের সম্মোহিত করে ফেলেছে এই আঁকা। অদ্ভুত দেখতে এই 4 ফুট লম্বা পেন্টিংয়ের আর্টিস্টের কোনো নাম সমগ্র পেন্টিং জুড়ে কোথাও নেই। শুধু রক্তের মতো লাল রং দিয়ে একটা ছোট্ট স্টার সিম্বল আঁকা রয়েছে পেন্টিংয়ের এক কোণে, তাতেও অদ্ভুত ভাষায় কিছু একটা চিহ্ন আঁকা। হঠাৎ মেঘলার ডাকে আমাদের সম্মিলিত ফিরে এলো। ওই পেন্টিংটা আগেও দেখেছে, তাই মেঘলা আমাদের বলল, এদিকে আয়, তোদের কিছু দেখাতে চাই। এই বলে ও আমাদের সবাইকে ডেকে বাহিরে নিয়ে গেল। তারপর নিজের ল্যাপটপে কিছু একটা খোঁজাখুঁজি করতে শুরু করলো। বেশ কিছুক্ষণ ঘাটাঘাটি করার পর মেঘলা আমাদের যে জিনিস দেখালো সেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। বাংলো বাড়ির ভেতরে যে পেন্টিংটা এতক্ষণ আমাদের উত্তেজনার কারণ ছিল, তা এক মুহূর্তে আমাদের মধ্যে ভয়ের আধিপত্য বিস্তারের কারণ হলো। উইকিপিডিয়া অনুসারে পেন্টিংয়ের কর্নারে আঁকা সিম্বল একটা শয়তানকে নির্দেশ করে, যাকে ডিমন বেফমেট বলা যায়। এটা জানার পর আমাদের মধ্যে ভয়ের সঞ্চার হলেও তিতলির মধ্যে এমন কোনো কিছুর পরিলক্ষিত হয়নি যেন ওর কাছে বিষয়টা তামাশার মনে হচ্ছে। মনে হয় ও এসবের কিছুই ভয় পায় না, যদিও এর প্রমাণ এর আগেও আমরা পেয়েছি। তিতলি সজোরে হাসি দিয়ে আমাদের দিকে তাকিয়ে বলে উঠল, এসব গাঁজাখুরি কথার বিশ্বাস করিস না। গতরাতে একটা আর্টিকেল পড়ার সময় চা হাতে যে ওয়েটার এসেছিল ওর হাতেও এরকম চিহ্ন দেখেছি। তাহলে কি ধরে নেব বল, সে শয়তান?
এটুকু বলে ও আবার জোরে হাসতে শুরু করলো। বাকি সবাই তিতলির দিকে এই কথা শুনে হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে রইল। এদিকে এক অজানা ভয়ে আমাকে গ্রাস করলো। হঠাৎ আমার মনে পড়ল সেদিন ওয়েটার ফিরে যাওয়ার পর আমার দৃষ্টি গিয়ে ওয়েটারের দাঁড়িয়ে থাকা জায়গায় গিয়ে পড়লে সেখানে একটা কাগজ পড়ে থাকতে দেখে সেটা আমি তুলে নিলাম। আমি সচরাচর কুড়িয়ে পাওয়া বস্তু কখনো ছুঁয়েও দেখি না, কিন্তু কাল রাতে কি মনে করে কাগজটা আমার পোশাকের পকেটে পুরে রেখেছিলাম, আর সেই পোশাকই আমি এখন পরে আছি। তড়িঘড়ি করে সেই কাগজটি খুলে দেখি ওটাতে অদ্ভুত ভাষায় কিছু লেখা। মেঘলা আমার কথা শুনে কাগজটা হাতে নিয়েই বলে উঠল, এটা তো হিব্রু ভাষা, বাংলাদেশের কারো পক্ষে তো এই ভাষা জানা সম্ভব নয়, কারণ এটি ইহুদিদের ভাষা। আমি এটা সম্পর্কে একটা বইয়ে পড়েছিলাম, বইটার নাম মনে পড়ছে না। আমি দেখলাম আমার আর ভাবার অবকাশ মিলল না, কারণ আমাকে রেখেই বাকি সবাই মিলে পেন্টিংটা নিয়ে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছে। ওদের ধারণা এই পেন্টিংয়ের মধ্যে রহস্য আছে, তাই ওরা এটা আমাদের রিসার্চ সেন্টারে পাঠাবে। শেষ দিকে দেখতে পেলাম তিতলিও কোনো কারণে পেন্টিংয়ের প্রতি মহিমান্বিত হয়ে পড়েছে। আমি সবাইকে এই কাজ করতে মানা করলেও ওরা আমার কোনো কথাই শুনল না। তাই 100 বছরের দেয়াল থেকে তারা খুলে নিল সেই অদ্ভুত এক নরনারীর পেন্টিং। শীতের প্রদোষে কুহেলিকা তখন ঘন হয়ে রাস্তার আবরণ তৈরি করেছে। আমাদের গাড়ি থেমে থেমে এগিয়ে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার হলো, আমরা আজ সকালে রওনা দেওয়ার আগেই গাড়ির ট্যাঙ্ক ফুল করেছিলাম, তাই এখন থেমে থেমে যাওয়ার কারণ আমরা কেউই খুঁজে পাচ্ছিলাম না। গাড়ির পেছনের সিটের উপরে সেই পেন্টিং শক্ত কাগজে মুড়িয়ে রাখা হয়েছে। আমরা গিয়ে সেই আগের হোটেলে উঠলাম, কারণ সকালবেলা হোটেল থেকে বেরিয়ে আসার সময় সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম ফিরে এসে যদি হোটেল না পাই তাহলে আরেক জ্বালা। তাই হোটেলের বুকিং রেখেই আমরা বাংলো বাড়িতে গিয়েছিলাম, আর সঙ্গে করে নিয়ে এসেছি এক অদ্ভুত পেন্টিং। হোটেলের কাছে গিয়ে যখন গাড়ি থেকে নামলাম তখন রাত 8টা বেজে গেছে। আশেপাশের নেড়ি কুকুরগুলো কোনো এক অজানা কারণে চিৎকার করা শুরু করেছে, যেন কোনো কিছুর অস্তিত্বে তারা আতঙ্কগ্রস্ত। পরদিন সকালে একটা দুঃসংবাদ আমাদেরকে ভাবিয়ে তুলল। হোটেলের মালিক ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছে। অথচ আজ সকালেও তাকে বেশ খোশ মেজাজে দেখে গিয়েছিলাম আমরা। হঠাৎ কি এমন হলো? আমাদের সবার মনে একই প্রশ্ন উঁকি দিচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের রিসার্চ ল্যাবে সেই পেন্টিংটা এখন তালাবদ্ধ, কারণ আজ 3 মাস পেরিয়ে যাওয়ার পরও অদ্ভুত এই আঁকার রহস্য উদ্ধার হয়নি। রহস্য বলতে এই পেন্টিং ল্যাবে রাখার পর এই নিয়ে 3বার আগুন লেগে সব পুড়ে গেলেও এই আঁকা সম্পূর্ণ অক্ষত আছে, সামান্যতম ক্ষয়ক্ষতিও এই পেন্টিংয়ের হয়নি।